ও হারান কাকা, খেয়ে দাও, খুব খিদে পেয়েছে।
বড় সাহেব, হাত মুখ ধুয়েছো?
হ্যাঁ ধুয়েছি হারান কাকা।
আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
আচ্ছা নিয়ে আসো।
ছোট সাহেব, খাবার নিয়ে আসবো?
এইসব ছোট লোকের সাথে আমি খাবার খেতে পারবো না। ওকে খেতে বললো, ওদিকে গিয়ে খেতে বলো।
ও তো তোমার ভাই হয়, এমন করে বললে কেমন করে হবে? এরকম করে বলো না।
চুপ কর চাকর, চুপ কর চাকর। ও আমার সৎ ভাই, আমার আপন ভাই হয় না।
ঠিকই বলেছো, আমি চাকর, আমি।
ওকে ওখানে গিয়ে খেতে বল। হ্যাঁ তুই চাকর, ওদিক যা।
আমার জন্য ওরা ভাত বেড়ে দাও, আমি বাইরে গিয়ে বসে খাচ্ছি।
হ্যাঁ বড় সাহেব, তুমি বাইরে ওখানে বসো, আমি খাবার নিয়ে আসছি। ছোট সাহেবের ওখানে দিচ্ছি আর তোমাকে ওখানে দিচ্ছি।
জায়গা আমাকে দে।
হ্যাঁ
হ্যাঁ বাবু বলেন।
দে ব্রেকফাস্টটা দে, অফিসে বেরোতে হবে তো।
হ্যাঁ, তোমার তো তোমার ব্রেকফাস্টটা আমি রেডি করে রেখেছি, আলাদা করে এখনই দিচ্ছি।
দে দে তাড়াতাড়ি। আজকে তুই এখানে কি করছিস?
বাবা খেতে বসেছি।
হারান, তোকে আমি বলেছি না এটাকে বাইরে রাস্তায় খেতে দিবি, উঠোনে খেতে দিবি? যা উঠোনে খা।
আপনারই তো ছেলে।
তোকে অত কথা বলতে হবে না হারান, তোকে আমি সম্মান করি, তাই এটা নয় যে তোর সব কথা শুনতে হবে। দে হারান তাড়াতাড়ি দে, ব্রেকফাস্ট থেকে অফিসে যেতে হবে, খুব লেট হয়ে গেছে। কি বাবা বলো, কি খবর? পড়াশোনা কেমন চলছে?
ভালো চলছে।
ঠিক আছে, পড়াশোনাটা মন দিয়ে করো।
ড্যাডি, আমি বন্ধুর সাথে পার্টি করবো, পাঁচ হাজার টাকা দাও।
ঠিক আছে, তুই দুপুরে অফিসে আয় টিফিন টাইমে, আমি তোকে একটা চেক দিয়ে দেবো, নিয়ে যাস।
হ্যাঁ।
বাবু, রান্নাটা কেমন হয়েছে?
ভালো হয়েছে রে হারা, আজকে অনেকদিন পর তৃপ্তি করে খেলাম হারা। তুই খুব সুন্দর রান্না করেছিস হারা, বললে হবে না। যাই রে, তোর বৌদিমণি বেঁচে থাকলে হয়তো এইভাবে রান্না করতো হারা, বুঝলি? যাই হ্যাঁ অফিসের দিকে, বুঝলি? তুই এদিকে সামনে রাখিস কিন্তু।
হ্যাঁ, সব সামলে রাখবো।
আর
বাবু বাবু বাবু, একটু দাঁড়ালে পরে ভালো হতো।
বল কি আছে, বল কি হয়েছে তুই?
বলছিলাম কি, বড় সাহেবের চটিটা ছিঁড়ে গিয়েছে, তো সেলাই করে করে চটি এখনো পড়ছে। বলছি চটিটা যদি কেনার ব্যবস্থা থাকতো তো কিনে দিলে পরে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, তুই ওকে বিকেল চারটের সময় আমার অফিসে পাঠিয়ে দিস, ওর সাথে কিছু জরুরি কথা আছে, আর ওর আমি চটি কেনার ব্যবস্থা আমি করে দিচ্ছি।
ঠিক আছে, চারটের সময় পাঠিয়ে দাও। ঠিক চারটে?
হ্যাঁ বিকেল, হ্যাঁ ঠিক চারটে, আমার কিছু ক্লায়েন্টের সাথে মিটিং আছে, চারটের সময় পাঠিয়ে দিস, ঠিক আছে? হ্যাঁ তাহলে আমি আসি, বাড়ির কাজগুলো বসে রাখি।
যাবেন বাবু।
ঠিক আছে।
অফিসে তিন দিন না আসলে যা হয়, চাকর বাকর দেখে কি লাভ আমার। কোথায় গেল রতন? এ রতন, রতন
স্যার আসবো?
আয় দেখি কি করেছিস তিন দিন অফিসে। বলছি আমাদের যে ওয়াচম্যানটা ছিল সে কি চলে গেছে নাকি?
কেন?
তো ওয়াচম্যানটা তুই জানিস না, মোটামুটি মাইনে দিয়ে কি কারণ তোর? কালকে থেকে তোকে আর অফিসে আসতে হবে না।
না স্যার, স্যার এরকম করুন না স্যার, স্যার স্যার প্লিজ এরকম করেন না স্যার।
আচ্ছা ওঠ, যা ওয়াচম্যানটাকে ডাক দে, আর আমার জন্য এক কাপ কফি নিয়ে আসিস।
ঠিক আছে স্যার।
ড্যাডি আসছে। ড্যাডি চেকটা দেবে বলছে, চেকটা দাও।
আচ্ছা চেকলাম, তুই এই কার্ডটা নিয়ে যা, বুঝলি তো? কার্ড থেকে যা লাগে তুলে নে।
হুম, কার্ডের পিন নম্বরটা?
পিন নাম্বারটা ফোন করিস, আমি তোকে বলে দেবো।
ঠিক আছে,
আর মোটামুটি রাত বারোটার মধ্যে বাড়ি ঢুকিস কিন্তু, বেশি রাত করিস না।
দেখি চেষ্টা করবো, আমি ক্লাবে যাচ্ছি তো বুঝতেই পারছো।
আচ্ছা ঠিক আছে, যা, আমার কিছু কাজ আছে সেরে নি।
Sir coffee.
তোরা কাজে এসেছিস ক বছর হলো?
কেন স্যার?
লক করে ঢুকতে হয় সেটা শিখিস নি?
ভুল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, একটা ছেলে আসবে বিকাল চারটের সময়, আমাকে কল করবি, তারপর ঢুকতে দিবি।
ঠিক আছে, ঠিক আছে।
যা এখন বেরো এখান থেকে।
বাবা আসবো?
আয় আয়। বল, তোর নাকি পায়ের জুতো ছিঁড়ে গেছে,
হ্যাঁ বাবা।
এটা কিনতে হবে নতুন?
হ্যাঁ বাবা।
তো তুই এই জামা প্যান্ট পরে অফিসে চলে এসেছিস, তোর কি আর কোনো ড্রেস নেই?
বাবা ওই লাল রঙের জামাটা বাবা আগের দিন ওই খেলতে গিয়ে পেরেকে বেঁধে একটু ছিঁড়ে গেছে।
আমার সম্মানটা কোথায় গেল জানিস?
বাবা, আর হবে না।
আচ্ছা তোকে আমি জুতো কিনে দিচ্ছি, ঠিক আছে? আর কালকে থেকে তুই জামা প্যান্ট পরে আমার অফিসে আসবি। অফিসে এসে একটা পিয়নের পদ খালি আছে, ওই ওই পিয়নের পদটা তুই নিবি, ঠিক আছে?
আচ্ছা বাবা।
ঠিক আছে, কালকে সঠিক টাইমে যেন অফিসে যাই।
আচ্ছা বাবা।
যা একটা জুতো কিনে নিয়ে বাড়ি চলে যা এখন আপাতত।
স্যার আসবো?
আয় বল, কে আছে?
ফাইলে একটা সই করার দরকার ছিল।
দে। কাজকর্ম কেমন চলছে?
ভালো।
বাবা আসবো? বাবা আসবো?
ভাই
স্যার এটা কি আপনার ছেলে? পিওন পরিয়ে থুয়েছেন।
নাও তোমার ফাইল, যাও।
ঠিক আছে যাচ্ছি।
তোমাকে অত বেশি বুঝতে হবে না। এদিকে আয়, এদিকে সামনে আয়। কি আছে বাবা, এটা অফিস।
স্যার বাবা তোমাকে কি বলবো?
স্যার বলবি, এটা অফিস, আমার এখানে একটা রেপুটেশন আছে, মান সম্মান আছে।
আচ্ছা
যা একটা কফি নিয়ে আয়।
ঠিক আছে। এটা বাবা কফি নিয়ে এসছি। সরি সরি স্যার, কফি নিয়ে এসছি।
কি এটা কফি? কত চিনি দিয়েছিস? রতন তোকে শিখিয়ে দেয়নি কত চামচ চিনি চিনি দিতে হবে আমার কফিতে?
আচ্ছা স্যার, আমি আবার বানিয়ে নিয়ে আসছি।
কাজ ভদ্রভাবে করবি।
আচ্ছা স্যার।
অসভ্য ছেলে কোথাকার।
দি দেখেছেন তো স্যার কিরকম অসভ্য লোক, নিজের ছেলেকে পিওন করে রেখেছে।
ঠিকই, স্যারের কি টাকার অভাব, বদমাইশ।
তো বন্ধুরা, এটাই বর্তমান সমাজ। মা হারা সৎ ছেলেটা আজ অসহায় হয়ে নিজের বাবার অফিসে পিয়ন হয়ে জীবন কাটাচ্ছে। তো বন্ধুরা, এই দুনিয়ায় মা ছাড়া কেউ আপন না। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।